দেখি বন্ধ করো, দেখি বন্ধ করো, দেখি কত স্পেস আছে, বন্ধ করো। ইরি বাবা, তাই তো, ইরি বাবা, ও
বললাম তো তুমি একা ছোট পড়ে যাবে, পাঁচজন কেন?
এখানে তো মোটামুটি আরো দুজন ঢুকে যাবে।
এরকম এলইডি দেওয়া এবং হেডবোর্ডে পুরো অপটিমা করে দেখো, হেডবোর্ডে পুরো স্টোরেজ দেওয়া, এরকম টাইপের বেডও আমাদের কাছে আছে। প্লাস তুমি ধরো আমাদের কাছে প্রচুর নতুন স্লাইডিং এর অপশনে প্রচুর ওয়ার্ড্রপ এসেছে। তার সঙ্গে তুমি যদি বেডে দেখো একদম ডুকো পেন্ট করা হাইড্রোলিক বেড আছে উইথ তোমার এলইডি লাইট দেওয়া আছে এবং তার সঙ্গে স্লাইডিং ওয়ার্ড্রপ দিয়ে পুরো একদম ম্যারেজ পারপাস হিসেবে পুরো প্যাকেজ সিস্টেম করা রয়েছে। এছাড়া আমাদের এখন যে ইন্ট্রোডাকশন গুলো হয়েছে একদম একদম ইকোনমিক্যাল রেঞ্জের মধ্যে অ্যাক্রিলিক উইথ গোল্ড স্ট্রিপের উপর ডিজাইন। আমি তোমার দেখাতে বলবো মডেলটা উইথ হান্ড্রেড পার্সেন্ট হাইড্রোলিক দিয়ে এরকম টাইপের প্রচুর প্রচুর বেডরুম সেট এসছে। এলইডি লাইট, প্যাডিং, ফুল হাইড্রোলিক, সমস্ত রকম কিন্তু আমাদের এখন বেডরুম প্যাকেজ এই বিয়ের মরশুমে। আরো সোফার কালেকশনও তোমরা এখানে দেখতে পাচ্ছ। সোফা কিন্তু আমরা নিয়ে এসছো ম্যানুফ্যাকচারিং। তো দেখো কালারের স্যাম্পল এখানে রাখাই আছে, ভিতরে তো ম্যাগনি উডের স্ট্রাকচার, ফর্টি ডেন্সিটি ফোম, এগুলো তো বলাই আছে। কালারের প্রচুর অপশন রাখা আছে, যে কালারে তুমি হাত রাখবে সেই কালারই আমরা বানিয়ে দেবো।